কবিতার শিরোনাম কুরবানির গরু ছাগল, রচনায় কবি এস এম নওশের। আসছে ঈদ কুরবানি, আমি দেখি না এখানে ত্যাগ, যেন কেবলই লোকের পশু হত্যা দেখিয়ে শুধু ফুটানি। ছাগলের দাম ওঠে লাখ, গরু হাঁকে কোটিতে, এ নিয়েই মিডিয়া সরব, সবখানে হাঁক ডাক। গরুকে করায় জিম, বানায় সিক্স প্যাক, রেখে এসিতে খাওয়ায় ওয়াইন, সব শুনে মাথা ঝিম। গরু ছেড়েছে গেরস্থ বাড়ি, উঠেছে এগ্রো ফার্মে, তাই তো দাম আকাশ ছুঁয়েছে মধ্যবিত্তের আহাজারি। ভুলে গেছি তাকওয়া, কুরবানির মূল শিক্ষা, মাংস খাওয়াই লক্ষ্য যেথা, এটাই আমার শিকুয়া। বড় লোকের গরুলো লম্বা লম্বা গলা, সেই গলায় পরিয়ে আনে হলুদ গেন্দার মালা। ও গরু তোর নাম কি, নাম দিয়া কি কাম, লাখ দশেক নিচের হয় না কোনো দাম। বড় লোকের গরু যায় এসি গাড়ি চইরা, পাবলিক চাইয়া দেখে বড় চোখ কইরা। ছাগল তুমি কি কেবলই ছাগল, তুমি তুলেছ পিতা পুত্রের মাঝে দেয়াল। ছাগল রে আজ তোমার এত দাম, লোকে করে কেবল তোমারই খেয়াল। তোমার কাণ্ডে পোড়া দেশ গেছে হেলে, তুমি চিবোচ্ছ কাঁঠাল পাতা হেসে খেলে। ফেসবুকে এলে দেখি তোমাকে নিয়েই লেখা, তোমার ছবিতে ভরা ফেসবুক ওয়াল দেখা। এক ছাগলেই জানান দিল সততার মূল্যবোধে ঠেকেছে তলানিতে, অবৈধ টাকার গরমে মরে তর পানিতে মানুষরূপী ছাগলগুলো, মানুষরূপী ছাগলগুলো।